হ্যালো বন্ধুরা, welcome back to our channel The Open Secret. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো, সকাল সকাল আমরা দুজনে বেরিয়ে পড়েছি গোয়ার রাস্তায়। কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি ফন্টেইনাসে। Fontainhas হচ্ছে গোয়ার সবচাইতে সুন্দর কালারফুল জায়গা। আমরা তো ক্যালাঙ্গুটে উঠেছি, সেখান থেকে Fontainhas পনেরো কিলোমিটার, তাই সকাল সকাল স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো, কথা বলতে বলতে চলেও আসলাম সেই গলিটাতে। চিনতে পারছো? অনেক সিনেমাতে কিন্তু এই গলিটাকে দেখা গেছে, অনেকের ছবিতেও আমরা দেখেছি। তো গোয়াতে এসে ফন্টেইনাসে ছবি উঠবো না সেটা কি হয়? আমিও কিন্তু অ্যাকচুয়ালি এই কারণেই এসেছি। ওর অতটা খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু এখানে আসার পর ওর যেন আরও মন ভালো হয়ে গেল। এই দেখো, কথা বলতে বলতে চলে এসেছি সুন্দর কালারফুল বিল্ডিংগুলোর সামনে, এবং এসেই একটু ক্যাত মারা শুরু দুজনের। তো চলো তোমাদের সাথে ঘুরে ঘুরে গলিটা দেখা যাক। এই দেখো, আরেকজন তো বলছে আমার একটা খুব সুন্দর ভিডিও করে দাও। তো যাই হোক, দিলাম, করে দিলাম, না হলে আবার কান্নাকাটি শুরু করবে। তো এই দেখো গলিটা, চতুর্দিকে যেদিকে তাকাবে সেদিকেই শুধু কালারফুল বিল্ডিংস। এটা বেসিক্যালি পর্তুগিজ কলোনি ছিল। এখানে যারা ঘুরতে আসে তারা বেসিক্যালি কিন্তু ছবি তুলতে আসে এবং ভিডিওস করতে আসে। এই কালারফুল বিল্ডিংসগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। ওই যে দূরে দেখো একদল ছবি তুলছে, তো আমরাও কেন পিছিয়ে থাকবো, আমরাও ফোন নিয়ে শুরু হয়ে গেলাম।